প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কিভাবে দেখবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের যে এখানে একজন কমেন্ট করছে, এক ভাই তোফাজ্জল হোসেন। তো ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই একটু জানাবেন, আমি ডিগ্রি থার্ড ইয়ারে পরীক্ষা দিচ্ছি, ফাইনালে ফাইনাল আমি কি আবেদন করতে পারবো, প্লিজ ভাইয়া জানাবেন। তো এ যদি এই কমেন্টটা যদি না করে যতক্ষণ ধরে এইটা টাইপ করছে ততক্ষণ ধরে যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতো তাহলে এই কমেন্টটা করা লাগতো না, আরও ভালোভাবে বুঝতে পারতো। তো আপনাদের যদি এরকম যদি কমেন্ট করার মন মন মানসিকতা থেকে থাকে তাহলে আপনারা কি করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে উত্তরটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা তো জানতেই চাচ্ছেন যে এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবেন আর কবে প্রকাশিত হবে রেজাল্টটা সেটা। তো দেখতে পাচ্ছেন এখানে দৈনিক শিক্ষা ডট কমে বলে দিয়েছে, অর্থাৎ যে কথা বলে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক, তো আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, তো আপনারা অনেকেই বুঝতে পারবেন না আমি কোন লাইন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দুই হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষার খাতা চ্যালেঞ্জের ফল রোববার সকাল দশটায় প্রকাশ করা হবে। ওয়েবসাইটের মাধ্যমে ফল দেখা যাবে। এছাড়াও শিক্ষার্থী আবেদনের উল্লেখ উল্লেখ করে মোবাইল নাম্বারে এস এম এস পাঠাতে হবে এবং বৃহস্পতিবার তেরোই নভেম্বর এক বিজ্ঞপ্তিতে তথ্য জানা জানিয়েছে ঢাকা মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড। বিজ্ঞপ্তিতে জানা যায় যে এইচএসসি পরীক্ষার দুই হাজার পঁচিশ পুনর্নিরীক্ষণের ফল আগামী ষোলোই নভেম্বর রোববার সকাল দশটায় শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। এছাড়াও আবেদনকারীর দেওয়া মোবাইল ফোন নাম্বারে এস এম এস পাঠানো হবে। এতে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে থেকে ফল সংরক্ষণ করার জন্য শিক্ষার্থীদের অনুরোধ করা যাচ্ছে। চলতি বছরে এইচএসসি পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের খাতা চ্যালেঞ্জ প্রক্রিয়া গত তেইশে অক্টোবর শেষ হয়েছে শেষ হয়েছে। এরপর দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা ষোলোই নভেম্বর ফল প্রকাশের বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে এর আগে ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর এম কামাল উদ্দিন হায়দার এক বছরে ঢাকা বোর্ডের খাতা চ্যালেঞ্জের আবেদন করেছে ছেষট্টি হাজার এবছরে অর্থাৎ এবছরে ছেষট্টি হাজার একশো পঞ্চাশ জন শিক্ষার্থী। মোট আবেদন করেছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ছয়টি। আগের এর আগে গত সতেরোই অক্টোবর শুরু হয় পুনর্নিরীক্ষণের আর কি খাতা চ্যালেঞ্জ। তো ঢাকা মাধ্যম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিতে জানানো হয় পুনর্নিরীক্ষণ আবেদন শুধু অনলাইনে করা যাবে, অন্যবার এস এম এস এর মাধ্যমে সুযোগ ছিল। শিক্ষা বোর্ডের মন্ত্রণালয় অন্য কোনো অফিসে সরাসরি আবেদন নেওয়া হবে না। দুই হাজার পঁচিশের খ্রিস্টাব্দ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ফল ষোলোই অক্টোবর প্রকাশ করা হয়েছে।
এ বছরে এগারোটি শিক্ষা বোর্ডের আর কি পাশের হার ছিল আটান্ন দশমিক তিরাশি। জিপিএ ফাইভ পেয়েছে উনসত্তর হাজার সপ্তানব্বই জন পরীক্ষার্থী। গত বছরে এইচএসসি সমান পরীক্ষার পাশ ছিল সাতাত্তর দশমিক আটাত্তর পার্সেন্ট, এবছরে পাশ কমেছে আঠারো দশমিক চুয়াল্লিশ পার্সেন্ট। পরীক্ষা অংশ নিয়েছিল বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন, এর মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো পনেরো জন ছিল ছেলে, ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন ছিল মেয়ে। সারা দেশে দুই হাজার সাতশো সপ্তানব্বইটি কেন্দ্রে পরীক্ষা হয়। প্রসঙ্গত, চলতি বছরে এইচএসসি সমান পরীক্ষা হয়েছিল ছাব্বিশে জুন, শেষ হবার কথা ছিল তেরোই আগস্ট। কয়েকটি বিষয়ের পরীক্ষা স্থগিত হওয়ার পর উনিশে আগস্ট পর্যন্ত আর কি পরীক্ষাটা হয়। তো এটার পরীক্ষার ফলাফলটা অর্থাৎ পুনর্নিরীক্ষণের ফলাফল আপনারা জানতে পারছেন, অর্থাৎ ষোলোই নভেম্বর এটা প্রকাশিত হবে। আর ষোলোই নভেম্বর রেজাল্ট প্রকাশিত হবে, কিভাবে রেজাল্টটা দেখতে হবে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়ে থাকবে। সেহেতু অবশ্যই যেহেতু এবার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের নিয়মাবলী ছিল অন্যরকম, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখতে হবে কোন ওয়েবসাইট থেকে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।